ঝিনুক নদী, খাল, বিল, হাওর বাওর সর্বত্র প্রচুর সংখ্যায় দেখা যায়। এদের খোলক ত্রিকোণ ডিম্বাকার। ঝিনুকের নরম দেহটি একজোড়া শক্ত খোলকে আবৃত থাকে। এদের মাথা ও চোখ নেই। পুকুর পাড়ে আমরা বেশ কয়েকটি ঝিনুক দেখতে পাচ্ছি, তাই ঝিনুকগুলো কুড়িয়ে নেব। পুকুরের পাশেই এমন ঝিনুক আপনারা দেখতে পাবেন। দেখুন আমি কতগুলো ঝিনুক হাতে কুড়িয়ে নিচ্ছি। আপনারা আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর নাম কিন্তু ঝিনুক। আপনারা হয়তো জানেন অথবা চেনেন। আমরা কিন্তু মাঝে মাঝে বলি এবং আমরা জানি যে ঝিনুকের মাঝে মুক্তা থাকে। এমন পুকুর পাশে বা নদীর পাশেই কিন্তু এরকম ঝিনুক পড়ে থাকে, কাদার ভেতরে, পানির সাইডে, পুকুরের পাশেই পড়ে থাকে। কিন্তু এরই ভিতরেই সবচেয়ে দামি জিনিস মুক্তা কিন্তু ঝিনুকের মাঝেই পাওয়া যায়। অনেকে বলে ঝিনুকের মাঝে মুক্তা খুঁজে পেলাম। এই সেই ঝিনুক আমার হাতে রয়েছে।